দুর্ঘটনা যেন বিশালগড় মহকুমা জুড়ে নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। আবারও বুধবার বিশালগড় অগ্নিনির্বাপক দপ্তরে খবর আসে, বিশালগড় বাইপাস মসজিদ সংলগ্ন রাস্তায় একটি যান দুর্ঘটনা সংঘটিত হয়। জানা যায়, বিশালগড় মহকুমা হাসপাতালের অ্যাম্বুলেন্সের চালক আব্দুল জলিল হোসেন বিশালগড় হাসপাতাল থেকে কর্তব্য সেরে বাড়ি ফেরার পথে দুর্ঘটনায় আহত হন। তৎক্ষণাৎ বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা পৌঁছে গিয়ে আহত অ্যাম্বুলেন্সের চালককে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে। আহত অ্যাম্বুলেন্সের চালক বাইকে করে বাড়ির উদ্দেশ্যে যাওয়ার পথে একটি মারুতি গাড়ি অ্যাম্বুলেন্সের চালক আব্দুল জলিল হোসেনকে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। আহত অ্যাম্বুলেন্সের চালক বর্তমানে বিশালগড় মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন।
ঘটনা হয়েছে, আমরা বিশালগড় ফায়ার সার্ভিসে কলাইছে যে বাইপাস মসজিদের সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। অলরেডি আমি গাড়ি নিয়ে গেলাম, গিয়া দিয়ে এটা মারুতি এক বাইকের বাড়িতে ফেলাই গেছে। তো আমরা মারা ইয়া বাইকের আরোহী পাইছি, কিন্তু মারুতিতে বাড়িতে ফেলাই দিয়ে গেছে।
গাড়ির কোনো পরিচয়পত্র পাওয়া গেছে নি?
না, পরিচয় তো কিছু পাইছি না।
কিরকম এরেঞ্জার?
হ্যাঁ, ভালো ইঞ্জুরি হয়েছে, মাথা মাথায় ব্যথা হয়েছে, ব্লাড আছে।
কি নাম তাদের?
তাই হয়েছে আব্দুল জলিল হোসেন, 55 বছর।
বাড়ি কোন জায়গা?
বাড়িতে কইতারি না, আমরা বাড়ির খোঁজ নিয়ে না।
কোনখানে পৌঁছাইছে?
আমরা এটা মসজিদের সামনে বাইপাস, কারণ আমরা বিশালগড় মহকুমা হসপিটালে পাঠাইছি।
কোনখানে আনছেন?